কলকাতা লাগোয়া জেলা উত্তর 24 পরগনা বরাবরই জেলার বিভিন্ন প্রান্তের বিগ বাজেটের বেশ কিছু পুজো বহু তাবড় পুজোর সঙ্গেও টেক্কা দেয়। এই জেলার নানা প্রান্তে এবারে বেশ কিছু বড় পুজো হচ্ছে। কলকাতার অনেক তাবড় পূজাকে এবারে কঠিন চ্যালেঞ্জ ছুটতে তৈরি উত্তর 24 পরগনা জেলার বেশ কয়েকটি বড় পুজো। উত্তর 24 পরগনার বারাসাতের শেঠপুকুর সার্বজনীন দুর্গোৎসব বরাবরই নজর কাড়ে দর্শনার্থীদের। এবারের এই শেঠপুকুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি 70 বছরে পা দিয়েছে। এদের পুজোর থিম মাটির ঘরে মা, অর্থাৎ মাটির ঘরে মাকে আহ্বান করা হচ্ছে। মণ্ডপে ঢোকার পথেই চোখে পড়বে মাটির বিভিন্ন শিল্পকলা।
প্যান্ডেলের সম্বন্ধে ভাবনা চিন্তা সবটাই ইকো ফ্রেন্ডলি, এরকম একটা মেন্টালিটি ছিল, সবসময় ছিল, সুযোগ সবসময় তো হয় না, তো সবটাই ইকো ফ্রেন্ডলি। আর বিশেষত আমার বাড়ি তো পূর্ব মেদিনীপুর, তো পূর্ব মেদিনীপুরের খুব ইন্টেরিয়ারে কিছু মাটির কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেটাতে এখনও রান্নাবাটি হয়, তার হাঁড়ি বা রুটি বেলা যে তাওয়া যেটাকে বলি আমরা, এটা কিন্তু শুধুমাত্র অলঙ্কারের জন্য যে ব্যবহার করেছি তা নয়, এটা গ্রামের মানুষরা এখনও ন্যাচারাল ফুড মেকিং করার জন্য তারা ইউজ করে, ব্যবহার করে। সত্যি সত্যি তারা মাটির হাঁড় মানে ভাঁড়ে তারা রান্নাবাটি করে। তো এই বিষয়টা করার উদ্দেশ্য ন্যাচারালি যে মাটির জিনিসপত্র, তার মূল যে সাবজেক্টটা আমার মাথায় এসছে যে আমাদের সম্পর্কগুলো তো খুব প্লাস্টিক হয়ে যাচ্ছে, অর্থনৈতিক মোড়া হয়ে যাচ্ছে, আগের মতো একান্নবর্তীর সেই মাটির সংসার, একান্নবর্তী মাটির দালান, মাটির ঘর, মাটির মন্দির, সেই ব্যাপারটা না আজকের যুগে নেই। প্রচণ্ড একটা কৃত্রিম প্রভাবের মধ্যে চলে এসেছি, সম্পর্কগুলো কৃত্রিম হয়ে গেছে। তো কৃত্রিমতা থেকে আবার প্র্যাকটিক্যাল মাটির কাছাকাছি আসার জন্যে যে আবেদনটা, যে সম্পর্কগুলো খুব দূরে দূরে চলে যাচ্ছে, সে মাটি মাটি ব্যাপারটা নেই। মাটি আহ্বান জানানোর জন্যই প্যান্ডেলটা মাটি দিয়েই প্রায় ম্যাক্সিমাম প্রোডাক্ট, মাটি, গামছা, কাপড়, ফোক পেন্টিং, যামিনী, মাটির সরা, মাটির হাঁড়ি, এবং নামটাও সেরকম রেখেছি আমি যে মাটির ঘরে মা, মানে মাটির ঘরে মাকে আহ্বান করছি যে মা আমরা মাটির বাড়ি বানিয়েছি, মানে সেই পুরানো সম্পর্কগুলো মধ্যে আমরা আছি, মা তুমি আমাদের ঘরে এসো।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে
শেঠপুকুর সার্বজনীন পূজা সমিতি এই বছর ৭০ বছরে পড়ল। এই বছরের শিল্পী আমাদের এখানেই রয়েছেন আমাদের সঙ্গে। এমনি আমরা সাবেকি পুজোই প্রত্যেকবারই করে থাকি, কিন্তু এই বছর আমাদের বাচ্চা জুনিয়র ছেলেদের আবদারে বা এখন সমাজের যা চলছে সেই সঙ্গে তাল মিলিয়ে আমরা এবারে একটা থিমের ওপরে একটা করেছি। থিম সম্পর্কে সমস্ত কিছু আপনাকে আমাদের শিল্পী বলবে।
স্যার, আপনাদের কীভাবে মানে এই কদিন চলবে, মানে পুজোটা কীভাবে কাটাবেন, কীভাবে করবেন সেটা যদি বলেন।
পুজো তো অধিকাংশ সময়টাই আমাদের ব্যস্ততার মধ্যেই কেটে যায়। আর তাদের দায়িত্ব নেওয়া সমস্তটা আমাদেরই করতে হয়। তারপরে পুজোর যে বিষয়টা আছে, মূল যে পুজোটা করা, পুজোটাও কিন্তু আমাদের খুব আড়ম্বর সহকারে হয়। পুজো পর্বটা অষ্টমী, নবমী, দশমী যে পুজোগুলো হয়, ওই পুজোগুলোর সঙ্গেও আমরা ওতপ্রোতভাবে জড়িত থাকি পুজোর দিনগুলোতে। এছাড়া তো ছুটি থাকে, সকল বন্ধুবান্ধব আসে, সবার সঙ্গে বসে আড্ডায় আর কি, এইভাবেই দিনগুলো কেটে যাবে।
আপনাদের সাবেকি বললেন যে সাবেকি ধারায় আপনাদের পুজো হতো, এবার আজকে এবার থেকে থিমের মধ্যে এসেছেন, পার্থক্যটা কি বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থক্য একটু অন্যরকম স্বাদ পাওয়া গেল এবছর। তবে আমাদের প্রত্যেকবারই কুমোরটুলির ঠাকুর হয়, বড় ঠাকুর, বড় প্যান্ডেল, এই ধরনের করেই আমরা অভ্যস্ত ছিলাম। একটু চেঞ্জ আনার জন্যে, স্বাদের বদলের জন্য এই বছর আমরা এই।
বারাসাত থেকে সাম্য গোস্বামীর report, channel 24x7।